কি খাইতেছেন?
মুড়ি চানাচুর।
কেন দুপুরবেলা ওজন দেওয়ার পর ভাত আনছেন না?
না, আমরা গরিব মানুষ।
তাইলে অনেকে তো রুটি খাইতেছে, আপনার রুটিও আনছেন না?
অনেকজন রুটি আনছে, অনেকজন মুড়ি চানাচুর, কেউ ভাত আনছে। আমরা মুড়ি চানাচুরই আনছি।
হুম, ভাত আনছেন না কেন?
ভাত আনছি না, গরিব মানুষ আমরা, ইনকাম কম হয়, তার কারণে আমরা মুড়ি চানাচুরই আনছি। আলু আনছি, মরিচ আনছি, পেঁয়াজ আনছি, পাতি ভর্তা বানায় আর আমরা এটা খাইতে আসি।
ও, তো দুপুরবেলার এই যে মুড়ি চানাচুর খাইলে কি আপনার পেট ভরবো?
কী করবো, পেট না ভরলেও তো কাজ করতে হবে।
তো এখন মুড়ি চানাচুর খাইয়া কি আরো পাতি তুলতে পারবেন এখন?
হুম,
তো এই দুপুরবেলার খাবারটা কি বাসায় গিয়া খাইবেন না একবারে রাত্রে?
একেবারে আছে।
তো দুপুরবেলা কি মুড়ি চানাচুর খাইয়ে থাকবেন?
হ্যাঁ, দুপুরবেলা মুড়ি চানাচুর খাইয়েই থাকবো এখানে।
এটা কি প্রতিদিন এভাবেই চলে নাকি?
হ্যাঁ, প্রতিদিন এভাবে কোনোদিন রুটি খাই, কোনোদিন ভাত, যেদিন যেটা মানে যেদিন সব দিন তো সমান থাকে না আন্ডার যে সব দিন ভাত খাই।
হুম হুম। তো ভিউয়ার্স, এ হচ্ছে সুরমা চা বাগানের তেরো নং সেকশনের আপনাদেরকে আমি দেখাচ্ছি চা বাগানের চা শ্রমিকগণ পাতা তোলার পর দুপুরবেলার যে খাবারটি খাচ্ছেন, এটি হচ্ছে সবাই এখানে দেখতে পারেন। কোনো ধরনের এডিটিং নয়, হলো মুড়ি চানাচুর খাইতেছে, কারণ ওনাদের ভাত আনছে না। সব দিন তো ভাত আনার সামর্থ্য হয় না, কারণ এই অল্প মজুরিতে একশো সত্তর টাকা, একশো এখন ছিয়াশি টাকা, একশো ছিয়াশি টাকা মজুরিতে যদি চাউল কিনে, চাউলের যে দাম এখন, এই চাউল যদি পাঁচ কেজি কিনে তাহলে তো পাঁচ কেজি চাউলের দাম প্রায় চার পাঁচশো টাকা চলে যায়। এই হচ্ছে অবস্থা। সেজন্য ওনার দুপুরবেলা মুড়ি চানাচুর এনা মুড়ি চানাচুর খাইতেছেন। আপনি কি খাইছেন? চুপচাপ বয়ারিছেন?
রুটি খাইছি, মুড়ি খাইছি।
রুটি আর মুড়ি।
হুম,
পাতি তুলছেন নি?
তুলছি
কয় কেজি?
তেরো কেজি।
ভিউয়ার্স, আপনারাই বলুন তো, এই যে চেহারাটা দেখলে কত একটা মায়া লাগতেছে। হ্যাঁ, উনি কিন্তু জেনুইন পরিশ্রম করতেছে। চা পাতা তোলার পর চা পাতা ওজন দিছে, যত কেজি হয় অত টাকাই পাইতেছে। এখানে কোনো ধরনের কারচুপি নাই। হ্যাঁ, পরিশ্রম করতেছে, পরিশ্রমের পর ওনার টাকা পাইতেছে। এখানে কোনো ধরনের ঠগানোর কোনো ইয়েই নাই। এই যে দেখেন, আপনাদের কি মায়া লাগে না? এই যে বয়স্ক মানুষটা এত কষ্ট করে চা পাতা সংগ্রহ করতেছে, কিন্তু চা পাতার দাম এত কম, একশো ছিয়াশি টাকা মাত্র এদের মজুরি দেওয়া হইতেছে। এর মধ্যে দেখেন, যদি এই বয়স্ক মহিলা যদি কম চা পাতা তুলে তাহলে তার কিন্তু যে হাজিরাটা, ওই হাজিরাটাও কিন্তু কমে যায়, একশো ছিয়াশি টাকা থেকেও কম পাইব। এই হচ্ছে বাগানের অবস্থা। হ্যাঁ, প্রত্যেকটা চা শ্রমিকের চেহারার মধ্যে একটা ছাপ রয়েছে যে তারা কত কষ্টে রয়েছেন। তাদের প্রত্যেকটা চেহারা দেখলেই বোঝা যায় তারা এই অল্প মজুরিতে সন্তুষ্ট না। হুম, দেশ এখন কত এগিয়ে যাচ্ছে, জিনিসপত্রের কত দাম, কিন্তু চা বাগানের যে মজুরিটা এটা আর বৃদ্ধি হচ্ছে না। মাত্র আট পার্সেন্ট হারে আপনার চা বাগানের যে মজুরিটা গেজেট হয়ে রয়েছে, এখন প্রত্যেক বছর মাত্র আট টাকা বাড়তেছে, কিন্তু জিনিসের দাম ডাবল উঠছে, ডাবল। হুম, বাসায় কে কে আছে?
আছে পোলাপান,
কয়জন ছেলে?
ছেলে চারটা।
চারটা ছেলে মেয়ে। এরা কি বড় হয়েছে নি? তো এরা কাজ উজ করে?
করে।
হ্যাঁ,
বেকার।
বেকারও আছে, কাজও করে না?
বেকারে সবজি বাড়ি যায় কাজ।
ও, সবজি বাড়ি যায়।
কাজ তো একটাই।
আপনার কি নাম?
ও বলা।
অবলা কি?
বাক্তি।
বাসা কোন জায়গা?
বাসু ডাক্তার না, নয় নম্বর মা বাসু ডাক্তার যে বাসু ডাক্তার আছে না, এটার ঘরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও, বাসু ডাক্তারের ঘরের সামনে। ঠিক আছে, এই হচ্ছে একজন বয়স্ক চা শ্রমিক ভিউয়ার্স। ওনাদের প্রতি যদি একটু মায়া দেওয়া হয় তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।